নমস্কার প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে স্বাগতম। একটি গ্রামে একটি বৃদ্ধা মা থাকত। তিনি কার্তিক ব্রত করতেন আর ব্রত পালনের সময় শ্রীকৃষ্ণ নিজে এসে ওনার জন্য এক বাটি খিচুড়ি রেখে যেতেন। প্রতিদিন এমন দেখে ওনার পাশে থাকা একটি মহিলা হিংসা করতে লাগলো। সে ভাবল, ওর কেউ নেই, তাও প্রতিদিন ও ভোজন কিভাবে পেয়ে যায়। বৃদ্ধা মা স্নান করতে চলে গেলে প্রতিদিনের মতো শ্রীকৃষ্ণ এসে আবার এক বাটি খিচুড়ি রেখে গেলেন। ওই পাশের মহিলাটা সেদিন ওই খিচুড়ির বাটি নিয়ে ঘরের পেছনের দিকে গিয়ে খিচুড়িটা ফেলে দিল। এবার যখন বৃদ্ধা মা গঙ্গা স্নান করে ঘরে ফিরল, তখন সে খিচুড়ির বাটিটা দেখতে পেল না। বৃদ্ধা মা ক্ষুধার্ত রয়ে গেলেন আর মনে মনে ভাবছিলেন, কোথায় গেল আমার খিচুড়ির বাটি, কোথায় গেল? এবার যেখানে ওই মহিলাটাই খিচুড়িটা ফেলে দিয়েছিল সেখানে একটি গাছ হলো
আর গাছে দুটি ফুল হলো।
তারপর সেই রাস্তা দিয়েই গ্রামের রাজা যাচ্ছিল। তার ফুলটা খুব পছন্দ হলো। সে সেই ফুল দুটি গাছ থেকে পেড়ে তার রানীকে দিয়ে দিল। রানী যখনই ওই ফুলের গন্ধ শুকল, রানী গর্ভবতী হয়ে গেল আর দুটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। যখন ওই পুত্র দুটি বড় হয়ে গেল, তখন তারা কারোর সাথে কথা বলতো না, কিন্তু যখনই ওরা শিকারে যেত তখনই ওই বৃদ্ধা মাকে তারা দেখতে পেত। তিনি তখনও বলতো, কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার বাটি? তাদের মধ্যে একজন বলতো, আমি তোমার খিচুড়ি, আর একজন বলতো, আমি তোমার বাটি। প্রতিদিন এটাই হতে থাকলো। একদিন এই খবর রাজার কাছে পৌঁছলো। রাজা আশ্চর্য হলো যে আমার পুত্ররা তো কথা বলে না কারোর সাথে, তাহলে ওই বৃদ্ধা মায়ের সাথে কি করে কথা বলল? আর তারপরে সেই রাজা বৃদ্ধা মাকে নিজের মহলে ডেকে পাঠালো এবং বৃদ্ধা মাকে জিজ্ঞাসা করলো, আমার পুত্ররা কারোর সাথে কথা বলে না, তাহলে তোমার সাথে কিভাবে কথা বলে? তার উত্তরে বৃদ্ধা মা বলল, আমি শুধু এইটুকুনি জানি যে আমি কার্তিক মাসে প্রতিদিন গঙ্গা স্নান করতে যেতাম আর ভগবান Krishna আমার জন্য এক বাটি খিচুড়ি রেখে দিতেন। একদিন আমি যখন স্নান করে ফিরলাম তখন আমি খিচুড়ির বাটি দেখতে পেলাম না। তখন থেকে আমি এই কথাটাই বলে আসছি যে কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার বাটি। আর যখন আপনার পুত্রদের সঙ্গে আমার দেখা হলো তখন তারা আমাকে সমস্ত কথা বলল যে আমার প্রতিবেশী এক মহিলা ওই খিচুড়িটাকে ফেলে দিয়েছিল, যেখান থেকে একটি গাছ বেরিয়েছিল যা দুটি ফুল হয়েছিল, যা রাজা নিয়ে গিয়ে রানীকে দিয়েছিল, আর সেই দুটো ফুলই আপনার খিচুড়ি আর আপনার বাটি। রাজা সমস্ত বুঝে গেলেন। রাজা বৃদ্ধা মাকে মহলেই থাকতে বললেন। যেমন মহারাজ ওনার মনের কথা বুঝতে পেরেছিলেন, ওই বৃদ্ধা মাকে ধনসম্পত্তি পরিবার সব কিছুই দিল, এই রকম যেন সবাই পায়। তো প্রিয় ভক্তগণ, আপনাদের আজকের কাহিনী কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানান। এরকম আরও অনেক ভিডিও পেতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভক্তি ভরে বলুন জয় শ্রীকৃষ্ণের জয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।